আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে এই যে হায়ের সাইডে যে পট্টি দেয় সেটা এই সালোয়ারে হায়ের সাইডে পট্টি দিয়ে কিভাবে সালোয়ারটা কাটিং ও সেলাই করতে হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। নর্মালি আমরা সালোয়ার কাটতে যেভাবে করে বিছিয়ে নেই ওইভাবে করে বিছিয়ে নিয়েছি। আর দেন এখন আমি দেখে নেব যে আমার সালোয়ারের লম্বা অনুযায়ী কাপড়টা আছে কি না। তো আমার সালোয়ারের লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি, এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি বেশি বেশি আছে। তো এখন এখন আমি যে কোনো সাইড থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো আমি এই যে বন্ধ সাইডটা এখান থেকে আমি মাজার মাপটা মাজার দিক নেব প্রথমে। আর মাজার দিকে রাবারের জন্য এখানে আমি দুই ইঞ্চি করে মার্ক করে নিয়েছি। আপনারা রাবার দেন অথবা ফিতা, এই সাইড থেকে দুই ইঞ্চি করে মার্ক করে নেবেন। তো এইভাবে করে আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কোমরের সাইড। দেন আমি হাইয়ের মাপটা মেপে নিব, যেহেতু আমি পট্টি দিব। আমার টোটাল হাই সেলাইয়ের পরে হবে ষোলো ইঞ্চি। যেহেতু আমি পট্টি দিব, এই সাইডে পট্টি সেলাই করব, তো এখানে আমি এক ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, সতেরো ইঞ্চি নিয়ে দাগ দিয়ে নিব। তো এই তো ষোলো ইঞ্চি এখানে দাগ দিয়েছি, আর আমি এক ইঞ্চি বেশি নিয়েছি, মানে সতেরো ইঞ্চি নিয়ে আমি এইভাবে করে দাগ দিয়ে নিয়েছি। এটা যদি আপনারা পট্টি নিয়ে হাইয়ের সাথে যে পট্টি লাগায় এটা যদি লাগান অবশ্যই এখানে এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন। সেলাইয়ের সময় এখানে দেখা যায় পট্টিটা একটু উপর দিকে ইয়ে হয়ে যায়, বাঁকা হয়ে যায়। তো এরপর আমি লাম্বার মাপটা মেপে নিব। আমার লম্বা হচ্ছে সালোয়ার লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি, তো এখানে আমি চল্লিশ ইঞ্চি মেপে নিচ্ছি। আমি কিন্তু এই রাবারের অংশটা বাদে দুই ইঞ্চি বাদে আমি চল্লিশ ইঞ্চি লাম্বার মাপটা মেপে নিয়েছি। এরপর আমি সোজা দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি মোহরির মাপটা মেপে নিব। প্রথমে আমি এখানে মোহরিটা যে ভাঙবো সেটা ফোল্ড করব কতটুকু ইঞ্চি সেটা নিয়ে নিয়েছি। আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি ভিতরের দিকে চলে যাবে। আর আমার এখানে বর্ডারের চওড়াটা থাকবে দুই ইঞ্চি পরিমাণ। তো হাফ ইঞ্চি ভিতরের দিকে চলে গেলে আমার বর্ডারের চওড়াটা থাকবে দুই ইঞ্চি পরিমাণ। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ চওড়া বর্ডার দিব পায়ের দিকে। এরপর আমি পায়ের মুখটা মেপে নিব। এখানে আপনারা যত দিতে চান ওই পরিমাণ নিয়ে নেবেন। এটা যার সেলোয়ার সে আমাকে এগারো ইঞ্চি I mean বাইশ ইঞ্চি চওড়া দিতে বলেছে, তো আমি সেলাইয়ের জন্য আরও এখানে এক ইঞ্চির মতো বেশি নিয়ে নিয়েছি। দেন এভাবে করে এই দাগ থেকে এইভাবে করে স্কেল দিয়ে দাগ দিয়ে নিয়েছি এই শেপ দিয়ে। তো এই তো আমি এখন এই দাগে দাগে সালোয়ারটাকে কাটিং করে নিব।
আর এখানে আমি একটা চিহ্ন দিয়ে দিব সেলাই করার সময় যাতে আমি সহজেই বুঝতে পারি, তার জন্য এখানে একটা চিহ্ন দিয়ে নিয়েছি। আর এই সাইডে যে জোড়া অংশটা আছে সেটা আমি কেটে এখন আলাদা করে নিব। এতে করে আমার দুই পাশ আলাদা হয়ে যাবে, দুইটা পা বের হবে এখান থেকে। পাশ থেকে যেই কাপড়টা বেঁচেছে এই কাপড়টা দিয়ে এখন আমি পট্টির কাপড়টা কাটিং করে নিব। এটা যদি নিচের দিকে থাকতো, মানে আস্ত কাপড় থাকতো, তাহলে আমি আস্ত কাটিং করতাম। যেহেতু এখানে পিস পিস কাপড়টা আছে, তো পট্টির কাপড়টার মধ্যেও আমাকে একটু জোড়া দিতে হবে। তো আমি প্রথমে কাটিং করে নিচ্ছি, এরপর দেখাচ্ছি যে কোন দিকে জোড়া দিতে হবে। তো এভাবে করে কোনাকুনি করে আমি কাটিং করে নিলাম পট্টির কাপড়টাকে। এই হচ্ছে আমার পট্টির কাপড়টাও কাটিং করা হয়ে গিয়েছে। এরপর এই সাইড থেকে আমি একটু হালকা একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, এই যে এতটুকু অংশ। দেন আমি এই পট্টির মাঝ বরাবর দুই পিস করে নিয়ে নিব, এখানে চার পিস আছে। তো এভাবে করে আমি মাঝ বরাবর জোড়া দিয়ে নিব, দুইটা দুইটা করে। এই তো এই তো আমি জোড়া দিয়ে নিয়েছি। আর এই হচ্ছে পট্টিটা। এখানে যদি আস্তা কাপড় থাকতো তাহলে আমি একবারেই আমি এভাবে করে কেটে নিতাম। তো যেহেতু এখানে চার পিস কাপড় ছিল, আমি জোড়া দিয়ে পট্টির কাপড়টাকে কাটিং করে নিয়েছি। দেন আমি এখন সালোয়ারের সাথে পট্টির কাপড়টাকে লাগিয়ে নিব। তো এখানে আমি এক সাইডে এটাকে এভাবে করে লাগিয়ে নেব। যে চিহ্ন দিয়েছিলাম ওই চিহ্ন থেকে ধরে এভাবে করে লাগিয়ে নিব। অবশ্যই এখানে ডাবল সিলি দিবেন। আর দেন এরপর আমি এই উপর থেকে ধরে এভাবে করে এইভাবে করে পট্টিটাকে লাগিয়ে নিব। অবশ্যই এই পট্টির দিকে ডাবল সেলাই দিবেন। এই তো আমার পট্টিটা লাগানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ফিনিশিং হয়েছে। তো একইভাবে আমি অপর পাশের পট্টির কাপড়টাকেও লাগিয়ে নিব হায়ের সাথে। এই তো আমি দোনো পাশের হায়ের পট্টির কাপড়টাকে লাগিয়ে নিয়েছি। তো এই পট্টির মানে হায়ের অংশটা সেলাইয়ের পরে এখন আপনারা চাইলে পায়ের মোহরিও সেলাই করতে পারেন অথবা কোমরের সাইডটাও সেলাই করতে পারেন। তো প্রথমে এখানে আমি কোমরের সাইডটা সেলাই করে নিচ্ছি।
যেহেতু আমি এখানে রাবার লাগাবো, তো আমি এখানে রাবার নিয়ে নিয়েছি। রাবারের মুখটাকে একটার উপরে আরেকটা রেখে এভাবে করে আমি জয়েন দিয়ে নিয়েছি, একদম গোল করে নিয়েছি রাবারটাকে। দেন এখানে আমি রাবারের জন্য যে এক্সট্রা কাপড়টা রেখেছিলাম দুই ইঞ্চি পরিমাণ, তো ওই কাপড়টাকেই এভাবে করে ফোল্ড করে দেন রাবারটাকে ভিতরে দিয়ে এভাবে করে আরও একটা ফোল্ড দিয়ে এভাবে করে রেখে আমি এভাবে করে রেখে আমি পুরো রাবারটাকে এই কোমরের সাথে লাগিয়ে নিব টেনে টেনে। আর আপনারা যদি ফিতা দিয়ে তৈরি করেন সেটা আমি অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দিব ফিতার ঘরটা আপনারা কিভাবে তৈরি করতে পারবেন। তো এরপর আমি এই রাবারটাকে এভাবে করে টেনে টেনে দেন এই মাঝ বরাবর আরও দুইটা সেলাই দিয়ে নিব। এই সেলাই দুটো আমি রাবারের উপর দিয়ে দিয়ে নিব। তো আমার রাবারটা লাগানো হয়ে গিয়েছে। এরপর আমি পায়ের মুহুরিটাকে সেলাই করে নিব। এভাবে করে আমি প্রথমে একটু ভাঁজ করে নিচ্ছি, এতে করে আমার সেলাই করতে সুবিধা হবে। তো এভাবে করে আমি যতটুকু অংশ এই মুহুরি ভাঙার জন্য রেখেছিলাম ওই পরিমাণ নিয়ে আমি এভাবে করে আরও একটা ফোল্ড দিয়ে আমি পায়ের মুহুরিটাকে ভাঁজ সেলাই করে নিব। আর একইভাবে আমি এই পাশের পায়ের মুহুরিটাকেও সেলাই করে নিব। তো এই তো আমার পায়ের মুহুরিটাও সেলাই করা হয়ে গিয়েছে। এরপর আমি এভাবে করে সালোয়ারটাকে উল্টে নিব। এটাকে এভাবে করে উল্টো করে নিয়ে আমি দেন এই সাইড থেকে ধরে এভাবে করে আবার এখান থেকে ধরে এভাবে করে ডাবল সেলাই দিয়ে নিব। এই তো আমি সেলাইটা দিয়ে নিয়েছি। আর এরই সাথে আমার সালোয়ারটাও তৈরি করা হয়ে গিয়েছে। কত ইজি না? আশা করছি আপনারাও পারবেন। আর এটা খুব ইজি, মানে সেলাইয়ের মধ্যে হচ্ছে সালোয়ার সেলাইটা খুব ইজি একটা সেলাই। তো আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনারাও পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেলটা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।